আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এখন হচ্ছে সকাল নয়টা বাজে। আজকে কী কী রান্না করব সব কিছু গোছগাছ করে নিলাম। আজকে হচ্ছে কাতল মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করব। এর জন্য কাতল মাছ ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, এখন ভেজে নেব। যে তাওয়ায় তেল গরম করতে দিয়েছি। আর হচ্ছে বড় করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলো বেছে নিব। চিংড়ি মাছটা ভেজে মানে ভিজিয়ে রেখেছি। তো এই করলার তরকারিটা হলো আমার সবচেয়ে বেশি পছন্দ। এটা রুই মাছ বা কাতল মাছ, তারপর হচ্ছে কালীবাউস যেটাকে বলে সেই মাছ, চিংড়ি মাছ, এগুলো দিয়ে ঝোল রান্না করলে আমার খুব মানে খুব মজা লাগে। এই তরকারিটা আমি বেশি পছন্দ করি। আর তার জন্য আজকে রান্না করা হচ্ছে। আর রান্না করা হবে মুগের ডাল দিয়ে ইলিশ মাছের মাথা, মাছ নিয়ে এসে আর কি মুড়িঘণ্ট রান্না করা হবে। আজকে কী কী রান্না করা হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর হলো সারাদিনে কী কী করবো তাই শেয়ার করবো। এই যে মাছগুলো তাওয়ায় দিয়ে দিয়েছি। তারপরে আমি মাছগুলো ভেজে রেখে সকালের নাস্তা করে আসবো। সকালের নাস্তা বানিয়েছিলাম রুটি, তারপরে ভাজি ছিল। যাই হোক, সকালের নাস্তা করে তারপরে দুপুরের জন্য রান্না করার জন্য আবার রান্নাঘরে চলে আসবো। তারপরে এই যে চুলায় একটু দুধ বসিয়ে দিয়েছি, চা বানাবো। সকালে নাস্তার পর চা না খেলে হয়। এই যে দুধ বসিয়ে দিয়েছি, দুধ জাল করে তারপরে এর মধ্যে পাতি দিয়ে চা বানিয়ে নিব। এই যে দুপুরে রান্না বান্না শেষ, এই যে ভাত রান্না করেছি। তারপর হলো বটবটি আর হচ্ছে রুই মাছ, মানে কাতল মাছ দিয়ে বটবটি দিয়ে রান্না করা হয়েছে। এই যে, আর এই যে হচ্ছে সেই মুগ ডাল আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করা হয়েছে। এখানে হলো দুধ জাল দেওয়া। এই যে এখানে আমি বাবুর জন্য ভাত নিয়ে নিয়েছি। আর এই যে হলো করলা আর চিংড়ির ঝোল। সকালে করেছিলাম আলু ভর্তা। আজকে এগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। তারপর দেখি বিকেলে কী করি আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা উঠে রুটি বানিয়েছি। রুটি বানিয়ে তারপরে হচ্ছে বসে আছি, আমার ছেলের অপেক্ষা করছি। ও একটু বাইরে গেছে ওর বাবার সাথে, এখন আসবে। সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, সবাই নামাজ পড়তে যাচ্ছে। তো আমার ছেলে হচ্ছে দোকানে গেছে, এখনই চলে আসবে। যাই হোক, ওর জন্য অপেক্ষা করতেছি। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব তো আছেই। আর আমার ফুল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।